আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের জন্য একটা প্রিমিয়াম গাড়ি নিয়ে হাজির হয়েছি, আর এই গাড়িটার মধ্যে আপনারা যা পাচ্ছেন তা শুনলে অবাক হয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার নামটা আগে জানিয়ে দিই। নাম হচ্ছে journey V. Journey V. Viewers, এই ভি ভি এর মধ্যে যে কি আছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কারণ আমরা এই জার্নি ভি গাড়িটা আপনাদেরকে দিচ্ছি পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি। পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন। কি কি ওয়ারেন্টি পাচ্ছেন দেখেন, এই গাড়িটার মধ্যে আপনি অনায়াসে দুই বছর পর্যন্ত মোটর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ব্যাটারি ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, কন্ট্রোলার ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। একেবারে গ্যারান্টি, দেখছেন এত মানে গ্যারান্টি। তো প্রিমিয়াম না হলে কি এটা করা সম্ভব হয়? তো এই প্রিমিয়াম গাড়িতে আরো কি আছে? এই গাড়িতে রয়েছে পনেরোশো ওয়াটের মোটর। অন্যান্য গাড়িগুলো কত? চারশো পঞ্চাশ, পাঁচশো, আটশো, এক হাজার, বারোশো, আর এটার মধ্যে পাচ্ছেন আপনি পনেরোশো ওয়াটের ব্রাশলেস মোটর, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখেন ভিউয়ার্স, সামনে এবং পিছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পনেরোশো ওয়াটের ব্রাশলেস মোটর এবং দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। প্রতিটা গাড়িতে আপনি এরকম একটা বক্স পাবেন। এই বক্সটার মধ্যে আপনি অনেক মালামাল তো ক্যারি করতে পারবেনই, সিটের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। তবে যদি মনে হয় এই বক্স বক্সটা আপনার কাছে আনইজি ফিল করেন, তাহলে এটা খুলে ফেললে কিন্তু এই সিটটার মধ্যে তিনজন লোকও বসতে পারবেন অনায়াসে। দুইটি colour, red and blue, red and blue, blue and red, এই দুইটি কালার আমরা আপনাদেরকে দিতে পারবো। পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি পেতে আমাদের এই ভি গাড়ির আসলেই তুলনা হয় না। চলেন আমরা কথায় বড় না হয়ে কাজে বড় হয়ে যাই। আমাদের এই গাড়িগুলো আপনাদেরকে কাজে বড় হয়ে দেখাবে। এই গাড়িটার মধ্যে রয়েছে বাহাত্তর ভোল্টের ব্যাটারি, বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি। ভাবছেন একবারও, বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি সত্তর থেকে আশি কিলোমিটার তো যাবেনই, আপনি যেতে পারবেন একশো কিলোমিটার পর্যন্ত। কিন্তু আমরা আপনাকে একশো বললাম না, আশি বললাম, কারণ বিগিনার যারা তারা পাবেন সত্তর থেকে আশি, আর যারা প্রো লেভেলের ড্রাইভার তারা আশি থেকে একশো কিলোমিটার অনায়াসে চালাবেন। এত দারুণ একটা গাড়ির মধ্যে আপনি পাবেন আমাদের কাছ থেকে helmet, bike cover, looking glass, charger, এগুলো তো ফ্রি পাবেন, সাথে পাবেন অ্যান্টি থিফ লক রিমোট, এবং সেই সাথে এই গাড়ির মধ্যে রয়েছে এনএফসি কার্ড।
এই যে ভিউয়ার্স, একটু কাছ থেকে আমরা দেখাবো এনএফসি কার্ড। এই কার্ডগুলো হচ্ছে আপনি এইভাবে যদি গাড়ির ডিসপ্লেতে টাচ করেন তাহলে গাড়ি স্টার্ট হবে। প্রশ্ন আসতে পারে কেন স্টার্ট হলো না? ভিউয়ার্স, এখন তো গাড়ি কমপ্লিট করা না, আপনাদের কাছে যখন সেল করব তখন এটার ব্যাটারি কানেকশন করা হবে, তখন থেকে ব্যাটারির যে ওয়ারেন্টি মেয়াদ শুরু হবে, এই জন্য ব্যাটারি কানেক্ট করা নাই। আমাদের এই গাড়িটা দিয়ে সত্তর থেকে আশি কিলোমিটার বা আশি থেকে একশো কিলোমিটার যাবেন মাত্র এক থেকে দেড় ইউনিট বিদ্যুৎ খরচ করে। আপনার বাড়ির বিদ্যুৎ ইউনিট কত? সর্বোচ্চ দশ থেকে বারো টাকা, এর উপরে তার কোথাও না। তারপরে পনেরো টাকার মধ্যে আমি ধরে নিলাম খরচে আপনি পুরোপুরি এত দূর এরিয়া ঘুরতে পারবেন। আমরা এক নজরে গাড়িটার এপাশ ওপাশ করে ঘুরে ঘুরে দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন, পুরো বডি বডিটা আপনি পাচ্ছেন প্লাস্টিকের। এখন মনে হবে আল্লাহ বলেন কি প্লাস্টিকের গাড়ি? হ্যাঁ ভাই, এখন দুনিয়াতে যতগুলো electric bike বলেন বা এমনি বাইক বলেন, সকল বাইক বা প্রাইভেট কার, এমনকি আমি ট্রাকের বডি পর্যন্ত দেখেছি প্লাস্টিকের। তো বুঝতেই পারছেন যেন তেন প্লাস্টিক দিয়ে এখন আর গাড়ি বানানো হয় না। আমি যদি বলি একাই আমাদের গাড়ি বেস্ট, তাহলে তো ভুল বলা হবে, কারণ সবার গাড়ি এখন বেস্ট। এখন ভালো ছাড়া কেউ ব্যবসা করতে পারবে না ভাই। তবে আমাদের গাড়িগুলোর কনফিগারেশন শুনলেই আপনি বুঝবেন ভালোর চেয়েও অন্যতম ভালো কিছু। এই ভালো গাড়িগুলো কিনতে হলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির উত্তরে বা দক্ষিণে যেখানেই আসেন আমাদেরকে পাবেন। উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচায় থানার পিছনে রয়েছে উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট, থানার সামনে রয়েছে দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। ই বাইক জার্নিতে যে কোনো পয়েন্ট থেকে আপনি ঢাকার যাত্রাবাড়িতে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন একবারে নিশ্চিন্তে, নির্ভাবনায় না, একবারে স্বাচ্ছন্দ্যে। তা হচ্ছে আপনি এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে বলতে হবে আপনার পছন্দের গাড়িটার নাম, অথবা একটা স্ক্রিনশট দিয়ে অনেক রকমের গাড়ি থাকলে টিক মার্ক করে আমাদের কাছে ছবি পাঠালে আমরা ওই গাড়িটাকে আপনাকে ভিডিও কলে দেখাবো, সকল তথ্য জানাবো। সকল কিছু ভালো লাগার পরে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। কেমন লাগলো ভিউয়ার্স আজকের এই ভি গাড়িটাকে? সত্যি এই ভি গাড়িটা দারুণ। আমাদের এই গাড়ির সাথে যে পাচ্ছেন যা কিছু, তারপর ওয়ারেন্টিটা আরেকবার বলে দিচ্ছি, পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর চ্যাসিস ওয়ারেন্টি, দুই বছর পর্যন্ত মোটর ওয়ারেন্টি, এক বছর পর্যন্ত মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাস পর্যন্ত ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাস পর্যন্ত কন্ট্রোলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তাই পাঁচ বছর পর্যন্ত কিন্তু আবার আমাদের কাছে আপনার সার্ভিস করতে পারবেন প্রায় ফ্রিতেই, দেখছেন তো ভিউয়ার্স।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছে ফোন করবেন দ্রুত, আর যদি ভিডিওটি হারিয়ে না যায় সেই জন্য একটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আবারও দেখতে পারবেন। আজকে এ পর্যন্ত। ও, গাড়ির দাম বলা হয় নাই। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একটু বেশি তাই না? হ্যাঁ ভিউয়ার্স, যেই জিনিসটা ভালো তার দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক। এই জিনিসটা যে কি আপনি না চালাইলে না দেখলে আপনি বুঝবেন না। এরকম দামি এত সুন্দর একটা গাড়ি সবার জন্য না, যারা প্রিমিয়াম খুঁজেন শুধু তাদের জন্য। উল্টাপাল্টা কমেন্ট করবেন শুধু শুধু যারা, তাদের জন্য আমাদের কাছে অনেক গাড়ি রয়েছে যা কিনা একেবারে কম বাজেটের, মাত্র পঁচাশি হাজার টাকা এরকম স্কুটি আমাদের কাছে অভাব নাই। আসসালামু আলাইকুম।